আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আবারও হাজির হয়ে গেলাম স্পোকেন ইংলিশ প্র্যাকটিস করার জন্য।
আবারও হাজির হয়ে গেলাম স্পোকেন ইংলিশ
চলো শুরু করা যাক।
চলো।
আজকে মাই দিয়ে কিছু সেন্টেন্স তৈরি করব। মাই মানে আমার।
মাই মানে আমার, মাই মানে আমার,
মাই মানে আমার। হ্যাঁ, মাই মানে কি?
আমার,
হ্যাঁ, মাই মানে আমার।
আমার।
অ্যাড্রেস মানে ঠিকানা।
অ্যাড্রেস মানে ঠিকানা, ঠিকানা, ঠিকানা।
হ্যাঁ, অ্যাড্রেস মানে ঠিকানা। অ্যাড্রেস মানে, তাহলে my address.
আমার ঠিকানা, আমার ঠিকানা,
হ্যাঁ, my address. হ্যাঁ, my address মানে,
আমার ঠিকানা।
হ্যাঁ, my address মানে আমার ঠিকানা। My pencil.
আমার পেন্সিল, আমার পেন্সিল।
My pencil. হ্যাঁ, মাই পেন্সিল মানে আমার পেন্সিল। My pen.
আমার কলম,
হ্যাঁ, my pen মানে, My pen মানে আমার কলম।
আমার কলম।
My house.
আমার বাড়ি, আমার বাড়ি,
My house. হ্যাঁ, my house মানে, হ্যাঁ, my house মানে আমার বাড়ি।
আমার বাড়ি।
মাই বুক.
আমার বই,
হ্যাঁ, মাই বুক মানে কি?
আমার বই।
হ্যাঁ, মাই বুক মানে আমার বই। My table.
আমার টেবিল, আমার টেবিল।
My table. My table মানে আমার টেবিল। My hand.
আমার হাত,
My hand.
আমার হাত,
হ্যাঁ, my hand মানে কি?
আমার হাত।
হ্যাঁ, my hand মানে আমার হাত। My father.
আমার বাবা,
হ্যাঁ, my father.
আমার বাবা,
My father মানে কি?
আমার বাবা।
হ্যাঁ, my father মানে আমার বাবা।
মা, আমার মা,
My mother. হ্যাঁ, my mother মানে, হ্যাঁ, my mother মানে আমার মা।
আমার মা।
My choice.
আমার পছন্দ, আমার পছন্দ, আমার পছন্দ।
My choice. My choice মানে কি? হ্যাঁ, my choice মানে আমার পছন্দ। My problem.
আমার সমস্যা, আমার সমস্যা, আমার সমস্যা।
হ্যাঁ, my problem. My problem মানে, হ্যাঁ, my problem মানে আমার সমস্যা। My creator.
আমার সৃষ্টিকর্তা,
হ্যাঁ, my creator মানে কি?
আমার সৃষ্টিকর্তা।
হ্যাঁ, my creator মানে আমার সৃষ্টিকর্তা। My speech.
আমার কথা, আমার কথা,
হ্যাঁ, my speech. My speech মানে কি?
আমার কথা।
হ্যাঁ, my speech মানে আমার কথা। আজকে যা প্র্যাকটিস করলাম বাসায় এগুলো আবার প্র্যাকটিস করব এবং মাই দিয়ে আরও নতুন নতুন সেন্টেন্স তৈরি করব, যেমন মাই ক্যাপ আমার টুপি, my shirt আমার জামা।
আমার টুপি, আমার।
এভাবে তোমরাও নতুন নতুন সেন্টেন্স তৈরি করতে শিখবে। আর কে কি শিখছো কমেন্ট করে জানাবে। আল্লাহর রহমতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।